আচ্ছা, তো এখন আমরা differentiate করব একটি থ্রি ডাইমেনশনে বা ত্রিমাত্রিক ক্ষেত্রে differentiate করে কিভাবে বেগ এবং ত্বরণ বের করতে হয় সেটাই আজকে আমরা শিখব। তো চলুন শুরু করি। তো থ্রি ডাইমেনশনকে আমরা এরকম এক্স অক্ষ, ওয়াই অক্ষ বা জেড অক্ষ দ্বারা প্রকাশ করতে পারি। এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ দ্বারা একটা থ্রি ডি স্পেসকে আমরা ডিফাইন করতে পারি। তো প্রথমেই আমাদেরকে একক ভেক্টর বলে একটি টার্ম আছে সেটার সাথে পরিচিত হতে হবে। তো একক ভেক্টর জিনিসটাকে আমি যদি একটু সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলি, ধরলাম সময় তার একটা পরিমাপ হচ্ছে ফাইভ সেকেন্ড। তো এই ফাইভ সেকেন্ডকে আমরা ফাইভ ইন্টু ওয়ান সেকেন্ড লিখতে পারি, তাই না? এই ওয়ান সেকেন্ডটাই কিন্তু হচ্ছে একক, সময়ের একক হচ্ছে সেকেন্ড। এখন খেয়াল করে দেখুন, সময় একটা স্কেলার রাশি, তার একক আছে, ঠিক সেমভাবে একটা ভেক্টর রাশিরও তো একটা একক থাকবে, তাই না? ধরলাম যে এ হচ্ছে একটা ভেক্টর, এ ভেক্টর, অ্যান্ড সেটা সমান সমান হচ্ছে ফাইভ এ ক্যাপ। এই যে এ ক্যাপটা দেখছেন, এটাকে আমরা বলবো হচ্ছে একক ভেক্টর। একক ভেক্টর লেখার নিয়মটা হয়তো এখন আপনি নিশ্চয়ই বুঝে গেছেন যে কোনো একটা লেটারের উপরে এরকম একটা ক্যাপ চিহ্ন দিলেই ওটা একক ভেক্টর নির্দেশ করে। এই জিনিসটা আসলে মানে কি? মানে হচ্ছে যে ধরলাম একটা একক ভেক্টর আছে, এরকম একটা একক ভেক্টর। একক ভেক্টর কেন বলা হচ্ছে? কারণ এই একক ভেক্টরের মান হচ্ছে ওয়ান এবং এই একক ভেক্টরের দিক হচ্ছে ধরলাম ডান দিকে। তাহলে ফাইভ এ ক্যাপ কি হবে? হ্যাঁ, অবশ্যই এই একক ভেক্টরটার পাঁচ গুণ হবে, তাই না? তো এটাই হচ্ছে আমাদের ফাইভ এ ক্যাপ বা এ ভেক্টরটা। তো এইভাবে একক ভেক্টর দ্বারা আমরা চাইলে অন্যান্য ভেক্টরগুলোকেও ডিফাইন করতে পারি। ধরলাম যে আরেকটি vector minus three A cap, তাহলে মাইনাস থ্রি এ ক্যাপ কোন দিকে হবে? বাম দিকে হবে, minus three into A cap. এই এ ক্যাপটা হচ্ছে ডান দিকে, সামনে মাইনাস থাকার জন্য এর দিকটা বাম দিকে চলে গেছে, এবং এটা অবশ্যই এর তিন গুণ হবে, কারণ সামনে একটা থ্রি আছে তাই, আর মাইনাস থাকার জন্য দিকটা উল্টে গেছে। এখন কয়েকটা রেডিমেড একক ভেক্টর আছে, সেগুলো হচ্ছে I cap, J cap এবং কে ক্যাপ। অর্থাৎ এদের প্রত্যেকের মান হচ্ছে এক, যেহেতু একক ভেক্টর মান তো এক হবেই স্বাভাবিক, কিন্তু এদের দিক হচ্ছে আই ক্যাপের দিক হলো এক্স অক্ষের দিকে, ওয়াই ক্যাপ জে ক্যাপের দিক হচ্ছে ওয়াই অক্ষের দিকে, এবং কে ক্যাপের দিক হচ্ছে জেড অক্ষের দিকে। কে ক্যাপের দিক হচ্ছে জেড অক্ষের দিকে। দেখুন I cap, J cap এবং কে ক্যাপ, এক্স, ওয়াই এবং জেড অক্ষের দিকে। তো এই ব্যাপারগুলো যদি আমি আপনাকে একটু ভালো মতো বুঝিয়ে বলি, ধরুন যে একটা vector A is equal to five I cap plus হচ্ছে সিক্স জে ক্যাপ। এখন একটু আগে আমরা দেখলাম যে এক্স অক্ষ বরাবর একক ভেক্টর হচ্ছে I cap এবং ওয়াই অক্ষ বরাবর একক ভেক্টর হচ্ছে জে ক্যাপ।
এখন ফাইভ এ ক্যাপ মানে কি, এই আই ক্যাপের পাঁচ গুণ হবে, অর্থাৎ এই যে এটা হচ্ছে ফাইভ I cap এবং সিক্স জে ক্যাপ কোনটা হবে, এই যে জে অক্ষ বরাবর ছয় গুণ হবে, অর্থাৎ এই দেখুন এটা হচ্ছে সিক্স জে ক্যাপ। এখন আপনি যদি ফাইভ I cap এবং সিক্স জে ক্যাপকে যোগ করুন তাহলে আপনি এক যে এ ভেক্টরটা সেটা হচ্ছে এটা। আমি যদি আরেকটা উদাহরণ দিই, ধরুন আপনার বি সমান বি হচ্ছে minus three I cap plus two J cap, এটা বের করতে ইচ্ছা করছে, তাহলে আগের মতোই আপনি একটা এক্স অক্ষ নেবেন এবং ওয়াই অক্ষ নেবেন। খেয়াল করে দেখুন মাইনাস থাকার জন্য I cap যদিও ডান দিকে, but minus three I cap হয়ে যাবে হচ্ছে বাম দিকে, এবং two plus two I cap তো উপরের দিকেই হবে স্বাভাবিক, plus two J cap sorry. তাহলে এখন আপনি যদি এই দুটা ভেক্টরকে যোগ দিন তাহলে আপনি যে বি ভেক্টরটা ওইটা দেখুন এই যে এই দিকে পেয়ে যাবেন। তো এইভাবেই আপনি থ্রি ডাইমেনশনে কোনো একটা ভেক্টরকে পাবেন, I J K আকারে প্রকাশ করতে পারবেন একটা ভেক্টরকে। তো এখন যদি আমি সরণের এই কোশ্চেনটা নিয়ে একটু কথা বলি, দেখুন যে সরণের এখানে তিনটা পার্ট আছে, ফাইভ টি স্কোয়ার হচ্ছে এক্স অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর হচ্ছে সিক্স টি এবং জেড অক্ষ বরাবর হচ্ছে সাইন টি। তো আপনাকে তিন সেকেন্ড পর বেগ কত এবং ত্বরণ কত সেটা বের করতে হবে। তো আপনি অলরেডি একটা সূত্র জানেন যে সরণকে যদি আমি টাইম দ্বারা differentiate করি তাহলে আমরা বেগ পাই। এখন খেয়াল করে দেখুন, আগে আমরা যে সূত্রগুলো পড়েছি এগুলো কিন্তু ওয়ান ডাইমেনশনের জন্য ছিল, এই জন্য উপরে ভেক্টর চিহ্ন দেই নাই। বাট এখন যেহেতু এগুলো থ্রি ডাইমেনশনে, তাই একটা ভেক্টর চিহ্ন দিতে হবে, বেগের উপরেও একটা ভেক্টর চিহ্ন দিতে হবে, কারণ থ্রি ডাইমেনশন তাই। তো এখন চলুন সরণকে differentiate করি। এই দেখুন ফাইভ টি স্কোয়ারকে differentiate করলে কি হবে, ফাইভটা ফাইভের মতোই সামনে পড়ে থাকবে, এই টি এর উপরে যে পাওয়ার ওইটা সামনে আসবে এবং উপরে পাওয়ার এক কমে যাবে। এখানে I cap লিখলাম। তারপর দেখুন টি এর উপরে মনে মনে পাওয়ার ওয়ান আছে ধরে নিলাম, সিক্স টিকে differentiate করলে সামনের পাওয়ারটা সিক্স সিক্সের মতোই থাকবে, এখন উপরে যে ওয়ান আছে ওইটা সামনে চলে আসবে এবং উপরে পাওয়ার এক কমে যাবে। এরপর সাইন টিকে differentiate করলে কি হয়, কস টি হয়ে যায়, ঘুরে যায়, তাই না? এই তো cos t into k cap. এখন আপনি যদি এখানে একটু সিম্পলিফাই করুন, tan t plus six J cap, ও সামনে I cap লিখিনি, প্লাস হচ্ছে কস টি কে ক্যাপ। এখন তিন সেকেন্ড পর বেগ বের করতে বলেছে, তো আপনি টি এর মান এই জায়গায় টি এর মান যদি থ্রি সেকেন্ড বসিয়ে দিন তাহলে কিন্তু আপনি আনসারটা পেয়ে যাবেন। এবং অবশ্যই একটা সতর্ক থাকতে হবে একটা ব্যাপারে, যে আপনি যখন সায়েন্টিফিক ক্যালকুলেটরে আনসারটা বের করবেন তখন অবশ্যই টিটাকে রেডিয়ানে হতে হবে, ডিগ্রিতে হলে কিন্তু আনসারটা ভুল হবে। এখন আবারও আগের মতোই আপনার যদি ত্বরণ বের করতে ইচ্ছা করে, আপনি ভালো মতোই জানেন যে বেগকে যদি differentiate করা হয় তাহলেই তো আমরা ত্বরণ পাই, তাই না? এখন বেগকে differentiate করি চলুন, এই যে টেন টি, তো এটাকে differentiate করি, টেন টেনের মতোই থাকবে, এই যে টি এর উপরে যে পাওয়ার ওয়ান আছে সেই ওয়ানটা সামনে আসবে এবং উপরে পাওয়ার এক কমে যাবে।
তারপর আমরা এটাকে differentiate করি। দেখুন তো মনে মনে কি এখানে আমরা একটা মনে মনে কি আমরা এখানে t to the power zero লিখতে পারি না? মনে মনে চাইলে কিন্তু t to the power zero লিখতে পারি, কারণ t to the power zero মানে তো ওয়ান, ছয়ের সাথে গুণ দিলে কিছুই হবে না। তো ছয়টা ছয়ের মতোই থাকবে, উপরের পাওয়ারটা সামনে আসবে এবং উপরের পাওয়ার এক কমে যাবে। তারপর কসটিকে differentiate করলে এভাবে মনে করিয়ে দিয়েছিলাম যে কসটিকে differentiate করলে মাইনাস চলে আসবে, কারণ কসের অনেক কষ্ট, সামনে একটা মাইনাস চলে আসে, তাই না? তো এটাকে একটু সিম্পলিফাই করি, ten i cap plus zero j cap, আপনি চাইলে জিরো জে ক্যাপ নাও লিখতে পারেন, minus sine t k cap, বা একটু আপনি যদি এই জিরোটাকে না লেখেন ten i cap minus sine t k cap. তো এইভাবে আপনি ত্বরণ পেয়ে গেছেন। এখন যদি থ্রি সেকেন্ড বসিয়ে দিন, এই যে এখানে থ্রি বসিয়ে দিন তাহলেই হয়ে যাবে। বাট বি কেয়ারফুল, আপনাকে ক্যালকুলেটরটা রেডিয়ান মোডে নিয়ে রাখতে হবে, তাহলেই আপনি আনসারটা পাবেন। Okay, thank you.